ঘুরে একতারাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে, একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
14 এপ্রিল 2025, pohelaboishak 1432। জীবনের অনেক বৈশাখ কেটেছে, কিন্তু এবারের pohelaboishak ছিল একেবারেই বিশেষ। কারণ এই প্রথমবারের মতো আমার ছেলেকে সঙ্গে নিয়ে উদযাপন করলাম বাংলা নতুন বছর। একটা নতুন শুরু, নতুন প্রহর, নতুন অনুভব, সবকিছু যেন নতুন করে জীবন শুরু করা মতো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। অবশ্যই গলার ভয়েস শুনে বুঝতেই পারতেছেন কতটা খুশি আজকে আমি। আজকে আমরা চলে যাচ্ছি পহেলা বৈশাখের মেলায়। আর আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা প্রতি বছর আমাদের এখানে বোয়ালখালীতে মেলা বসে। এবছর পহেলা বৈশাখের মেলা আমাদের বোয়ালখালীর কোনো জায়গায় বসে নাই। কোন জায়গায় বসছে সেটা আমি জানি না শিওরলি কোথাও বসছে কিনা, কিন্তু আমার জানাশোনা মতে বোয়ালখালীর ভেতরে কোনো মেলাই বসে নাই। তাই আজকে আমরা চলে যাচ্ছি পটিয়াতে। সঙ্গে আমি, আমার ছেলে। দেখেন আমার ছেলে আমার বোনের হাত ধরে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। আমরা ঘর থেকে বের হয়ে গেলাম, হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। রাস্তায় আসার পরে আমার বোন আমার ছেলেকে কোলে নিয়ে নিয়েছে। প্রথমে কিন্তু আমার ছেলে আমার বোনের কোলে দিব্যি ভালো ছিল, কোনো রকম কান্নাকাটি কিছুই করতেছে না। পরে আবার আমার কোলে আসার শখ জাগছে, আমার কোলে চলে আসছে। এখান থেকে আমরা কমপক্ষে 10 মিনিট মতো হাঁটলাম। 10 মিনিট মতো হাঁটার পরে আমরা মেইন রোডে চলে আসলাম। এখন এখান থেকে গাড়ি নিব, গরিব মানুষ বোঝেনই তো। এখান থেকে একটা সিএনজি বা রিক্সায় করে যাবো আমরা। এই যে একটা সিএনজি পাইলাম, রাস্তায় আসার সাথে সাথে গাড়ি পাইছি, আলহামদুলিল্লাহ, হয়তো ভাগ্য ভালো দেখে। এবার আমরা গাড়িতে উঠে চলে যাচ্ছি, পটিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। কোথায় কিন্তু বৈশাখী মেলা কোথায় বসছে সেটা আমরা শিওরলি জানি না। আমরা প্রথমে এখান থেকে একটা বায়ার কাছ থেকে জিজ্ঞেস করলাম কোন জায়গায় বসছে। বায়াটা বলছে কি পটিয়া বাস স্টেশনের ওইদিকে বসছে। তো ওই বায়া যেই ঠিকানাটা বলছে ওই ঠিকানা অনুযায়ী আমরাও চলে যাচ্ছি। সেখানে আমার ছেলে তো এদিক ওদিক দেখা নিয়ে ব্যস্ত, মানে গাড়িতে থাকলে এত ভদ্র, এত ভদ্র একটা ছেলে যা বলার বাইরে। আমার ছেলের মতো ভদ্র আর আরেকটা নাই। কোনো রকম কান্নাকাটি কোনো কিছুই করবে না।
অনেক ভালো। এমনি তো আমার ছেলে অনেক ভালো, আমার ছেলের বদনাম কেউই করতে পারবে না। চলে যাচ্ছি আমরা এখন, আমরা প্রায় বাইপাস রোডের পাশাপাশি আছি। এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে। অনেকটা আগে অনেকটা খারাপ ছিল রাস্তাটা, এখন অনেক সুন্দর করছে, নতুন ভাবে করছে। পরে কিছু দূর যাইতে যাইতে যে গাড়িতে সিএনজিতে করে যাইতেছি, ওই সিএনজি ড্রাইভারের কাছ থেকে জিজ্ঞেস করলাম, আঙ্কেল কোন জায়গায় আসলে pohelaboishak মেলা বসছে, আমাদেরকে একটু ওই জায়গায় নামাই দিবেন। এখানে এসে দেখি ওমা, কোথায় থানার মোড় আর কোথায় গিয়ে মেলা। থানার মোড়ের অনেক আগেই আমাদেরকে নামাই দিছে, পটিয়া মেডিকেল ফেলেই আমাদেরকে প্রায় নামাই দিছে। আমরা ওইখান থেকে গাড়িতে নেমে গাড়ি ভাড়া দিলাম। বললো ড্রাইভারটা বললো এদিকে মানুষ যাবে আপনারা দেখবেন। তো মানুষ যাইতেছে, দেখতেছে অনেক মেয়েরা যাইতেছে, তাদের পেছনে পেছনে যাইতে যাইতে মেলায় পৌঁছে গেলাম আমরা। প্রথমে খেলনার ওইখানে এসে যখন ছেলে খেলনা দেখলো, আগে অন্য কোনো খেলনাই ধরেনি, প্রথমে একটা বেলুন নিয়ে নিছে। এবার আমার বোনের কোলে, খালামণির কোলে উঠে বসে আছে বেলুনটা নিয়ে, খালামণির সাথে খেলতেছে বেলুনটা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে। পরে আমার বোনের শখ জাগছে হাতে ট্যাটু আঁকবে, মারবে, মানে শিলের মতো ওইগুলা, এগুলার কি বলে আমি জানি না শিওরলি, আমি ট্যাটুই বলি, এই কারণে ট্যাটুই বললাম আপনাদেরকে। কারণ আমার বোন ওই শিলগুলা মারবে হাতে, বোরকার হাতগুলা খেঁচে নিতেছে ভালো মতো যাতে শিল মারতে পারে। এদিকে আমার ছেলে আমার টানতে টানতে, আমার ছেলে দেখেন কোথায় ঘুরতেছে, বেলুনটা নিয়ে হাঁটতেছে এদিক ওদিক। আবার এখানে অনেক ভিড় তো, ছেলেরা নামাই দিছে, এই কারণে অনেকটা ভয়ও লাগে। আর বোনে দেখেন কি করছে, দুই পাশে দুইটা এ প্লাস এ দিছে, শুভ নববর্ষ দিছে। এতে আমার ছেলেরেও লাগানো লাগবে, এই জন্য আমার ছেলের হাতে একটা লাগাই দিছে শুভ নববর্ষ। এরপরে তো ট্রেন দেখে আমার অনেকটা শখ যাচ্ছে, কারণ ট্রেনে চড়ছি সেই ছোট্টবেলায়, অনেকটা শখ যাচ্ছে ট্রেনে চড়ার, কিন্তু আফসোস ট্রেনে চড়তে পারি নাই আমি। ওইখান থেকে ট্রেনের টিকিটের যে দাম বলতেছে ওই দামে শুনেই তো আমার চড়া হয়ে গেছে, আমার চড়ার প্রয়োজন নেই। পরে এখান থেকে হাঁটতে হাঁটতে চলে গেলাম ওইদিকে আর কি কি দোকান বসছে সেগুলো দেখার জন্য। এখানে এসে দেখি একটা মাত্র খেলনা আর কসমেটিকের দোকান। আর এই দেখেন কেক নাস্তা বিক্রি করতেছে। আর এদিকে মিল্কশেক আছে, তারপরে ক্ষীর, আরো বিভিন্ন ধরনের নাস্তা আছে। আবার এদিকে পটিয়ার বই মেলা নামে একটা দোকানও দিছে, ছোট্ট করে বইয়ের দোকান। এরপরে এগুলা পার করে চলে হাঁটতে হাঁটতে এগুলো দেখতে দেখতে কোথাও কিছু নিলাম না, দেখতে দেখতে চলে গেলাম। দেখি এদিকে একটা অনুষ্ঠান হইতেছে, নাচতেছে বাচ্চারা।
গানের তালে তালে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আমরা অনুষ্ঠান দেখতেছিলাম। কি বলবো, আমরা দেখতেছি, আমরা এখানে আমার বোনে ভিডিও করতেছে অনুষ্ঠানগুলা, বাচ্চাদের নাচগুলা নাচতেছে, ইয়ে করতেছে এগুলা। আর আমার ছেলে আছে ওদিকে খেলতেছে। এখানে ছোটবেলা থেকে জানতাম যে নববর্ষ মানে pohelaboishak নববর্ষ নাকি হিন্দুদের। এই কারণে ছোটবেলায় এটা শুনতে শুনতে আর না কোনোদিনও এরকম বৈশাখী মেলায় যাওয়া হয়নি। বৈশাখী মেলা, দুর্গাপূজা এগুলা হিন্দুদের বলে দেখে, দুর্গাপূজা তো এমনিতেই হিন্দুদের, তাই যাওয়া হয় না। pohelaboishak নাকি হিন্দুদের, এই কারণে কোনোদিনও উদযাপন করা হয়নি। এখন শুনলাম, মানে এখন জানি, তখন তো জানতাম যে এটা হিন্দুদের, এখন জানি এটা হিন্দুর, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো জাতিরই না, এটা হইছে বাংলা বছর। আর আগে জানতাম কি এটা হিন্দুদের পূজা, এই কারণে কোনোদিন যাওয়া হয়নি। আর এখন যখন জানছি, পরে এই প্রথমবার আমি pohelaboishak-এর মেলায় আসছি। এর আগের বার অবশ্য একবার বোনের সাথে গেছিলাম, কিন্তু বেশিক্ষণ থাকা হয় নাই, কারণ ওই যে বোনেরে আমি নিজেই গুতাইতেছিলাম যে চলে যাব চলে যাব, কারণ এগুলো তো হিন্দুদের। তখন তো জানতাম হিন্দুদের, কিন্তু এখন তো জানি এটা হিন্দুদের না, এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্য এটা। আজকে একদম মনের আনন্দে চলে আসলাম আমরা বৈশাখী মেলাতে। দেখেন কি সুন্দর নাচতেছে, অনেকটা ভালোও লাগতেছিল, কিন্তু সমস্যা একটাই যে দাঁড়ায় দাঁড়ায় দেখতে হইতেছে। আর দ্বিতীয়ত এখানে মেয়ের চাইতেও ছেলে বেশি, এইটা হইছে আমার মেয়ের সমস্যা, এই জায়গায় আমার সমস্যা হইতেছে। কারণ মেয়ে যেখানে থাকবে ওইখানে ছেলে থাকবে কেন? বাইরে গেলে একটু কিছু খাইতে তো মন চাই, সেই জন্য চলে গেলাম বোনকে ডেকে বললাম চল কিছু খাবো। তো আসলাম একটা ফুচকার দোকানে। আমার ফুচকাটা দেখতে ভালো লাগেনি, কারণ অন্য অন্য মানুষের প্লেটে দেখছি তো ফুচকাটা আমার একদমই ভালো লাগেনি। এই কারণে আমি বেলপুরিটা অর্ডার করছি, 2 প্লেট বেলপুরি আমরা দুজনের জন্য, সাথে আমার ছেলে, আমাদের দুইজনের প্লেট থেকে খাবে। আমার তো বাচ্চা ছেলে, এটা একটা খাইলেও এর জন্য হয়, এই কারণে আমরা 2 প্লেট বেলপুরি এনেছি। 2 প্লেট বেলপুরির দাম আর একটা পানির বোতলের দাম এরা 140 টাকা রাখছে। কি বলবো, মানে দিন দুপুরে ডাকাতি যেটারে বলে। আর এখানে দেখেন এই যে কসমেটিকের দোকান, এটা তো একেবারে ডাকাতি বললেই ডাকাতি। এই যে কসমেটিক আর খেলনা একটাই দোকান তো সবাই নিতেছেও মোটামুটি, এই কারণে একেবারে এরা ডাকাতি করতেছে, হাত ধুয়ে মানুষের হাত ধুয়ে দিতেছে, এমন ভাবে দাম নিতেছে।
একটা ছোট্ট একটা খেলনা, যে খেলনাটার দাম 20-30 টাকা, বেশি হইলে 50-60 টাকা, ওই খেলনার দাম নিতেছে প্রায় 150 টাকা। মানে বোন বলতেছে ট্রেনে চড়বে, আর আমার ছেলেও ওইদিকে আসার পর থেকে এর আগের বারও নাকি ট্রেনের দিকে তাকাইতেছে। আমি তো দেখিনি, আমার বোন বলছে দেখে শুনলাম। পরে যখন ট্রেনে উঠছি, আমার একটা টিকিট কাটছি, কারণ দুইজনে চড়া সম্ভব না। কারণ যে টাকাটা আছে ব্যাগে, যে টাকা আছে ওই টাকা দিয়ে যদি আমরা এখন ট্রেনের টিকিট কাটি, ট্রেনে চড়তে যাই, তাহলে আমাদের যাওয়ার গাড়ি ভাড়া থাকবে না। এই কারণে আমি চড়িনি, শুধুমাত্র বোনকে চড়াইছি। বোন আর আমার ছেলে উঠছে ট্রেনের মধ্যে। একটাই টিকিট কাটছি, একটা টিকিট না আমার বোন আর আমার ছেলে চড়ছে। ট্রেনে ওঠার পরে যে সেই খুশি বলার বাইরে। আমার ছেলে তো ট্রেন থেকে নামার পরে আবার চড়বে, আর ট্রেন থেকে যখন নামছে তখন তো সেই কান্না শুরু করে দিছে। ট্রেন থেকে নামার পরে কান্নাকাটি করতেছে। পরে কি করবো, এখানে তো থাকা সম্ভব না, ছেলে কান্না করতেছে, এখানে থাকলে আরো বেশি কান্না করতে পারে, আর ক্ষুধাও লাগছে হয়তো, এই জন্য চলে আসছে। আবার আস্তে আস্তে বোনকে নিয়ে বের হয়ে গেছি। এখানে যে জ্যাম বলার বাইরে, বের হওয়ার সময় কত যে মানুষ, বের হওয়া যাইতেছে না। দেখেন যে ভিড়, এত ভিড়ের মধ্যে কি করা যায়। যখন আসছি তখন এতটা ভিড় ছিল না, এখন দেখি অনেকটা ভিড় হয়ে গেছে, অনেক মানুষ আসছে এখন, এই কারণে। পরে আমরা এখান থেকে বের হয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মেন রোডে চলে আসলাম। মেন রোডে এসে রাস্তা পার হয়ে এবার গাড়ি নিলাম যে বাড়ি চলে যাওয়ার জন্য। রিকোয়েস্ট, একটাই রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার ভিডিওর যদি একটু অংশ কোথাও যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই। প্লিজ ছোট বোন হিসেবে সাপোর্ট করবা সবাই। গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে আমি মিলিটারি পুলিশে নামলাম। নেমে রাস্তা পার হয়ে দেখি এখানে কোনো রিক্সা অটো কিছুই নেই, তাই হাঁটতে হাঁটতে প্রায় 5-7 মিনিটের মতো হাঁটতে হাঁটতে বাড়িতে চলে আসছি।